দীঘা sea beach. এখন সাগরে sea sea is in tide, মানে that means হ্যাঁ, এখন সাগরে জোয়ার। দেখুন জোয়ারের সময় এখানে পৃথিবীর পৃথিবীর সব সি থেকে এইটি হচ্ছে ডিফারেন্ট। কেন কি পৃথিবীতে এমন সাগর বিচ নেই যা নাকি সাগরের মধ্যে দিয়ে বিচ করে মানুষকে দর্শন দেয়। Sea beach sea beach outdoor of sea you can see the boat. সির ভিতরে অনেক দূরে নৌকো, নৌকোগুলো সব হয়তো মাছ ধরছে, নয়তো কোনো উদ্দেশ্য নিয়ে ঘোরাফেরা করছে। দেখুন সি জোয়ারের সময় সাগরের মধ্যে সির ক্যারেক্টার কীভাবে মুহূর্তের মধ্যে পাল্টে যাচ্ছে।
সমুদ্রের একটা ভাব আছে না?
দেখুন, এই যে মানুষগুলোকে আমাদের এখানে গভর্নমেন্ট থেকে যে ব্যবস্থা করেছে, তারা ওয়ার্নিং দিয়ে বারবার ঘুরে বেড়াচ্ছে, কিন্তু দেখুন মানুষগুলো নিজের রিস্ক নিয়ে সি বিচের উপরে কতটা লাইফ রিস্কে দাঁড়িয়ে আছে। এটা ঠিক না, যদি কিছু ঘটে যায় তার ভোগটা ওরা নিজেরাই হবে। দেখুন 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 দেখুন, দূরে যে সি বিচ দেখা যাচ্ছে কি সি, সেটা এটা ওল্ড দীঘা। আর যেটা দূরে দেখছি এখন আমি যেটা দেখানোর চেষ্টা করছি সেটা নিউ দীঘা। এবং ওল্ড দীঘা এখান থেকে আমার লেফট সাইডে পুরো কত দূর, মানে কত বড় সি বিচ এটা থেকে বানাবার জন্য আমাদের গভর্নমেন্ট চেষ্টা করছে। কত বড় সি এখান থেকে। হ্যাঁ, আজকে আমি যদি আপনাদের ক্যামেরার সামনে এনে হ্যাঁ এই সি বিচকে দেখুন, হ্যাঁ এটা নিউ নিউ দীঘা। সামনে দেখুন, দেখতে পাবেন মানুষ তার নিজের উপরে রিস্ক নিয়ে দেখুন কীভাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখন কিছু সি বিচের ভালো ভালো হোটেল এবং ভালো পরিবেশের হ্যাঁ চেষ্টা যা মানুষের সামনে কি আপনাদের দেখানোর জন্য এই ভিডিও চেষ্টা করছে। দেখুন।